হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এমপ্লিফায়ার নিয়ে আলোচনা করব থ্রি থ্রি নাইন বিডি। এটা আমাদের কাছে প্রায় অনেকদিন যাবত আউট অফ স্টক ছিল, তো এখন নতুন করে আবার চলে এসেছে। তো এটা নিয়ে একটু রিভিউ এবং আপডেট প্রাইস নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আপনারা স্টার্ট করলে আপনারা এই পাওয়ারটা দেখলে এটা মিটার পেয়ে যাবেন। এখানে মিটার, এখানে পাবেন হলো মাইক্রোফোন ইনপুট, যারা মসজিদে ব্যবহার করতে চান তাদের জন্য এই সেট দিয়ে কলম স্পিকার বয়ানের জন্য খুবই সুন্দর একটি SoundQuality পাবেন। এখানে মাই ইকো আছে, ইকো কন্ট্রোল করতে পারবেন এবং বেস এবং টুইটার, মানে আপনারা যখন যেরকম ভয়েস চান চিকন মোটা সেটাই করতে পারবেন এই ভলিউম দিয়ে। আর এখানে মিটার দেখতেছেন, এটা মিটার। আর এটা ইউএসবি ব্লুটুথ সিস্টেম, যেটা আপনার পেনড্রাইভ দিয়ে চালাতে চান তো পেনড্রাইভ দিয়ে চালাতে পারবেন, মেমোরি দিয়ে চালাতে পারবেন এবং অক্স ইনপুট দিয়ে চালাতে পারবেন। আর এখানে মুড চেঞ্জ করতে পারবেন, এখানে লাইন দিলে ব্লুটুথ পাবে, যদি পরে দিয়ে পাচ্ছেন এখন পাচ্ছেন তো এখানে ক্লিক করলেই হবে। আর এখানে তিনটা পাচ্ছেন, এখানে একটা হলো গিয়ে ভেস, একটা টুইটার, একটা হলো মেন ভলিউম। আর এটা দিয়ে আপনারা এলইডি ইনপুট করতে পারবেন, অফ করলে এলইডি আর অন করলে ইনপুট পাবেন। তো এটা হলো গিয়া ফার্স্ট লুক, প্রথম ফ্রন্ট সাইড। আর এটার ভিতরে আপনার যে ক্যাপাসিটিগুলো পাবেন, এটা দিয়ে আপনারা দশ ইঞ্চি বারো ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন, খুবই চমৎকার SoundQuality পাবেন। এবং এটা সম্পূর্ণ একটি চাইনিজ ভেরিয়েন্ট এমপ্লিফায়ার, এটা সম্পূর্ণ কমপ্লিট। আর এটা আপডেট প্রাইসটা পাবেন এখন হলো গিয়ে একত্রিশশো টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল। আর সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যা যা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমো থেকে নক দিতে পারেন। যা যা লাগবে অবশ্যই নক দেবেন। আর যা যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকন বাটনটা অন করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এটা নিয়ে ভিডিও করে আরেকটা নতুন এমপ্লিফায়ার আসতেছে, তো যা যা চ্যানেলের সাথে নেই অবশ্যই সাথে থাকবেন, তাহলে ওই নতুন এমপ্লিফায়ারটা নিয়ে আলোচনা হবে নেক্সট ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।